Hello friends, good morning. আজকে অনেকটা ফ্রেশনেস নিয়ে তোমাদের গুড মর্নিং করছি, কারণ বাবা আগের থেকে অনেকটা সুস্থ আছে। হ্যাঁ, কথা বলছিল না, যেভাবে টেনশান করছিলাম তার থেকে তো বাবা একটু ভালো আছে, উঠে বসেছে, কথা বলছে। তো ওটা আমার কাছে অনেকটা বড় পাওনা, অনেকটা বড় পাওনা, বিশ্বাস করো। তো যাই হোক, এই যে দেখো হাতে ওষুধ নিয়ে দাঁড়িয়ে আছি বাবাকে দেবো বলে। বাবাকে ঠান্ডাটা লাগাতে একদমই বারণ করেছে, তাই ঠান্ডা জল দেবো না। এমনিতেই প্রথম থেকেই গরম জল দিতাম, তবে ওষুধ টষুধ খাওয়ানোর সময় মাঝে মাঝে ঠান্ডা জল দেওয়া হয়ে যেত, কিন্তু না, আর একদম ওই ভুলগুলো করবো না। তাই গরম জলটা করে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে দেখো আজকে আমাদের বাড়িতে ভাগ্নি এসেছে তার দাদুনকে দেখার জন্য। না না, এমনিতে ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, টিউশনও ছুটি পড়ে গেছে, তাই এসছে। আমি বললাম তাই কয়েকদিন থেকে যা, তো ওর মা বিকেলে আসবে, দেখা যাক কী হয়। তো চলো, যে যেখান থেকে দেখছো সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome করছি। আর দেখো বাবা কি করছে, তোমাদের আগে সেটা দেখাই। বাবা, তুমি এখন ভালো আছো? উঠে দেখো, উঠে একা একা বসতে পেরেছে। এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা, না হলে ঠেক দিয়ে বসিয়ে রাখতে হতো, পড়ে যাচ্ছিল দুদিন ধরে, কী যে অবস্থা গেছে সেটা তো তোমরা নিজের চোখেই দেখেছো। তো যাই হোক, এই যে আমার বাবা বসেছে। ও বাবা, সবাইকে একটু বলে দাও তো, হরে কৃষ্ণ বলে দাও, Good morning.
Hare Krishna. Good morning.
এদিকে দেখো, এদিকে দেখো, চোখ তুলে দেখাও। হ্যাঁ, ভেরি গুড বাবা। আমার সান্নিক বাবুটাকে কেউ নেয়নি গো, মন খারাপ করে চুপচাপ বসে আছে গো। তুমি রান্নাঘরে চুপচাপ বসে আছো বেটা। এই যে দিয়ে ছেড়ে দাও, দিয়ে ছেড়ে দাও, একা বসো। এই যে বেটা, তুমি রান্নাঘরে এসে দেখো, ডাইনিংয়ে এসে চুপচাপ একা একা চারদিকে বাইছে জানো, পুরোটার ঘর বেয়ে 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 এসে এখানে এসে চুপ করে বসে আছে। আর ভাগ্নি তো এইসব এসে তাকে জড়িয়ে ধরলো। বাবুন, এই যে গো, ও সান্নিক বাবু, সোয়েটারটা হাফটা খুলে গেছে। ওষুধ বাবা, বাবা বাবা, এই যে ওষুধ খাও। হুম, কেন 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 খাচ্ছ? হুম, ওই জন্য জল খাও, আস্তে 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 আস্তে। হুম, এই যে হ্যাঁ করো। খেয়েছো? একটু খাও, খেয়ে পুরো জলটা শেষ করো। হ্যাঁ, ভালো করে খেয়ে। আর জানো তো, যত তেতো ওষুধ হোক যাই হোক, তোমরা যদি আমার প্রথম থেকে ভিডিও দেখো না বুঝতে পারবে, যত তেতো ওষুধ হোক না কেন বাবা কিন্তু চিবিয়ে চিবিয়ে সেটাকে খেয়ে নেয়। বাবা বলে কি, সেই ভেতরে গিয়ে মিলবে, তার থেকে আমি মুখেই মিলিয়ে দিই। বাবার দাঁতগুলো খুব শক্ত, হ্যাঁ না বাবা? এই দাঁতগুলো দিয়ে কত কিছু ছিঁড়ে দেয়, কত কিছু ছিঁড়ে দেয়। কখনো নিজের চামড়া ছিঁড়ছে, কখনো এই এই ঠোঁটটা কেমন করে বন্ধ করে দিতে হবে বাবা। ও বাবা, তুমি ভালো আছো তো বাবা? তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি। হ্যাঁ, তো চলো যাই হোক, এখন আপাতত স্নান টান করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো তোমাদের বললাম স্নানে যাব, আর এদিকে বরমশাই হচ্ছে সেই সময় হচ্ছে বাজারটা এনে হাজির করে দিয়েছে, মাছ সবজি অনেক কিছুই এনেছে। আর আজকে না খুব ভোলা মাছ খেতে মনটা চাইছিল, তার জন্য বলছিলাম যে মিস্টার তুমি বাজারে যাচ্ছ, একটু আজকে ভোলা মাছ আনবে। তো সত্যি সত্যি ভোলা মাছই এনেছে আর একটু চুনো মাছ এনেছে। তো ওইগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, একটা ছোট্ট চামচ দিয়ে ভালো করে গায়ের আঁশগুলোও ছাড়িয়ে নিচ্ছিলাম। কী বলো তো, দোকানে যতই পরিষ্কার করুক না কেন আঁশগুলো মানে থেকে যায়। তো যাই হোক, আর এদিকে দেখো আমার এদিকে মানে স্নানে যাওয়ার জন্য জলটাও গরম হয়ে গেছে, এখন ঠান্ডা ঠান্ডা আছে তো তাই উষ্ণ একটু জলটা গরম করে নিই। আর এই চুনো মাছগুলোকে আলাদা করতে গিয়ে জানো তো কী যে খাটনি খাটতে হয়েছে, বিশেষ করে এর মধ্যে প্রচুর পাতাপুতি মানে খুব নোংরা হয়েছিল। তো প্রায় দশ বার বারো বার জল দিয়ে ধুয়েছি, ওইটা করতেই প্রায় আধা ঘন্টা গেছে জানো। যাই হোক শেষমেশ খুব ভালো পরিষ্কার হয়েছে। আর এদিকেও কী কী বাজার এনেছে দেখো, বাঁধাকপি, মটরশুঁটি, মূলো, আদা, ধনেপাতা আর আলু। তো দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, ভাগ্নি আর মণি হচ্ছে সন্ধ্যা দিচ্ছে। তো মণি শাঁখটা বাজাতে পারে না, তাই আমায় দিচ্ছে শাঁখটা বাজানোর জন্য। তো দেখো এদিকে সানিকবাবু খেলা করছে। আর হ্যাঁ, একটা ভালো খবর আছে, সেটা কি তোমরা দেখো। ওই আজকে খুব আনন্দ, কেন বলো তো, ফাইনালি বাবার গদি আসছে। আর আজকে সুপার ডুপার এক্সাইটমেন্ট, কেন বলো তো, মানে বাবা তো গদি আসছে, বাট সেটা না একটু যেন মানে কেমন একটা বেশ, আগেও তো গদি ছিল, আগেও গদি আনা হয়েছে, তো আগে সেই নারকেল চুবড়ির যে গদিগুলো ওই গদিগুলো ছিল, এখন ম্যাট্রেসটা আসছে। আর সবথেকে বেশি খুশি যে তোমরা প্রচুর প্রচুর চেয়েছিলে যে মেসোবাবুকে আবার গদি এনে দাও, যা করার করে দিয়েছে। খুব অনেকে খুব ভালোভাবে বলেছে, অনেকে বাজেভাবে বলেছে। তো যাই হোক, আমার মনে হচ্ছে এই এত তাড়াতাড়ি আনার ব্যাপারটা শুধুমাত্র তোমরা বলেছো বলেই হয়তো এত তাড়াতাড়ি সম্ভব হয়েছে, তাই সুপার ডুপার এক্সাইটেড। তো যাই হোক, দাদাভাই ফোন করলো যে গদিটা চলে আসছে, মানে ভ্যানে করে পাঠিয়ে দিয়েছে। আর এখন দেখো সানিকবাবুকে তো তার জন্য নিচে করতে হবে, বলে পড়ে যাবে। হ্যাঁ যাই, চলে এসছে।
মাইমা রাখা মন্দিরে ঢুকে যাওয়ার
অনেক বড়,
ঢুকো, দাঁড়াও।
বাবা রে, উরি উরি বাবা,
ও মাই গড, এত বড় গদি।
উরি উরি বাবা।
বাবার গদিটা অনেক বড়, কি জানি
খাটে তো হবে,
আরে
হ্যাঁ,
সর্বনাশ করেছে।
খাটটা বড় হয়ে যায়।
এ মাপ করে তৈরি করা আছে, কাটা আছে।
না না, এই খাটে
খাট তো ছোট হয়ে যাবে, গদি অনেক বড়। ও বাবা, ফাইনালি দেখো তোমার গদি আ গিয়া, তোমার গদি এসে গেছে বাবা। চলো চলো, ওটো ওটো ওটো, আজ থেকে আমার বাবা গদিতে ঘুমাবে।
আর একটা আমি কানে নিয়ে যাব।
ইয়ে কি বাবা, ফাইনালি বাবার মুখটা দেখো, বাবার মুখটা দেখো, বাবা বাবা খুশি, আজকে গদিতে ঘুমাবে খুশি। কিন্তু কথার মধ্যে এটা অনেকটা বড় হয়ে যাবে,
কে নিতে পারবে?
অনেক বড় হয়ে যাবে, দেখেছো
বাবারে,
হ্যাঁ,
বিশাল বড়।
কি এটা গদি?
এত মাপ দিয়ে বানালো, এত কিছু করলো, এটা অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এ আমি প্রথমেই দেখে বলছি না, এ তো পুরো আমাদের বিছানার মাপে হয়ে গেছে।
সর্বনাশ করছে আর কি। কচি সে ফোনটা আনতো, কাকুকে মামাকে ফোন করি। এত এক্সাইটমেন্ট নিয়ে গদি নিয়ে আসার পরে এই যে দেখো কতটা বেড়ে গেছে খাট থেকে, বাবার খাট থেকে এক চাক্ষর প্রায় চার পাঁচ করা বেড়ে গেছে, সমস্যা হয়ে গেল আর কি। তোমাদের আগে বলেছিলাম যে বাবার গদিটা করা হচ্ছে লেদার কাপড় দিয়ে, যাতে বাবা ছিঁড়তে না পারে, টয়লেট করলে যাতে ক্ষয়ক্ষতি না হয়, কিন্তু সমস্যা হয়ে গেল। কি করবে, বড় জোর আবার এটাকে কাটতে হবে, না হলে এটাকে তুলে রেখে দিতে হবে, আবার সেটাকে রেডি করতে হবে। কি করবে, পুরো শেষ হয়ে গেল।
তাহলে আমার বাড়ি কথা।
মাপ নিয়ে যায়নি।
হ্যাঁ মা, হ্যাঁ দাদা বললো আমি মাপ দেখে গেছি, ও হয়ে যাবে। আমি তো ফিতা ধরে মেপেছিলাম, আমি এত কিছু বুঝতে পারিনি বলে আমি বারবার বলছিলাম দরকার হলে ঘরে আসো, ঘরে এসে দেখে মেপে নিয়ে যাও অর্ডার দিয়ে। বাবারটা না সিঙ্গেল খাট করলেও বড় হয়ে যাবে, আবার দুজনের খাট বললেও বড়। বাবার খাটে কিন্তু দুজন ভালোভাবে ঘুমাতে পারবে। সিঙ্গেল খাট এটাকে দেখো কাকু, এর যে চাওড়াটা এটা সিঙ্গেল খাটের একদম একজন, এটা একদমই একজনের একটা সিঙ্গেল খাট, আর ওটাই কিন্তু বাবার খাটটাই দুজন ভালোভাবে ঘুমোতে পারবে।
ওটা তো সিঙ্গেল গাড়ি।
হাই গো, দাদার গায়ে পা লাগলো বাবারে। কাকুরা বসো একটু চা করি।
না চা খাবনি, দোকান
না তুমি চা খাও, তারপরে কি বলে দেখি।
দোকানে কেউ নেই।
ভালোই লাগে না, যতবারই একটু মনটা ফ্রি করি, একটু বেশি এক্সাইটমেন্ট হয়, আমি জানি ততবারই আমি বিফল। ভালোই লাগে না। কত আশা নিয়ে যে বাবার গদিটা সুন্দর করে পাতবো, সুন্দর করে গোছাবো, বেশ কত সুন্দর একটা এটে ভেবে রেখেছিলাম, সব বেকার করে দিলাম। তো যাই হোক, এখন দেখো রান্নাঘরে কি করতে এসেছি, গ্যাস জ্বলছে, কড়াতে কিছু নেই। না না তা নয়, আসলে এই যে পাঁপড় দিয়ে গেছে দোকানের, পাঁপড় ভাজা হবে, এক প্যাকেট দু প্যাকেট তিন প্যাকেট, এই যে তেল। তো চলো কি আর করা যাবে, দোকানদারকে ফোন করা হয়েছে, ওরা আসবে টাসবে বললো, তো আসুক, ততক্ষণে আমি দোকানের পাঁপড়গুলো ভেজে দিই। দেখো সান্নিক বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এই সব ড্রেসগুলো চেঞ্জ করে দিয়ে এখানে দেখো সব কিছু রাখা আছে, জামা প্যান্ট সব পরিয়ে দেবো। আর দেখো তোমরা সান্নিক বাবুর স্কিনে পুরো কি হয়েছে, দাঁড়াও ক্যামেরাটা অফ করে দিলে মানে সরি ফ্ল্যাশটা অফ করলে তোমরা আশা করছি ভালোভাবে জিনিসগুলো বুঝতে পারবে। দেখো পুরো পোড়া পোড়া টাইপের হয়ে গেছে, দাঁড়াও এই যে দেখো, দেখছো পুরো গোটা গাল কীরকম পোড়া পোড়া টাইপের হয়ে গেছে। এদিকেও দেখো সেমভাবে, না দেখি, এই দেখো পাতেও হয়েছে জানো, এই যে দেখো। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো ক্যামেরার মধ্যে, বাট সত্যি খুব খারাপ অবস্থা হয়ে গেছে গো। এই যে দেখেছো পুরোটা ফাটা ফাটা হয়ে গেছে, তারপরে না কেমন না দাদের মতো হয়ে গেছে, বুঝতেই পারছি না ঠিক কী যে হয়েছে। এই যে দেখেছো, এইটা নিয়ে খুব টেনশান, খুব টেনশান। আর ওর না প্রত্যেক শীতেই এটা প্রায় হয়ে যায়, তো এবারে যেন একটু বেশিই বেড়েছে, তো বুঝতে পারছি না। ভাবছি ডক্টরের কাছে নিয়ে যাব, আর একবার ভাবছি ডক্টর আগে যে ক্রিমটা দিয়েছিল একবার, তো সেই মানে সেই ক্রিমের বোতলটা আমার কাছে রয়েছে, তো ওটা দেখিয়ে একবার মেডিসিনটা আনবো ভাবছি। জানো এইটুকু একটা ক্রিমের দাম সাড়ে পাঁচশো টাকা। তো যাই হোক, বাচ্চা অসুস্থ হলে তো আনতেই হবে। তো এখন আপাতত বাবুকে পুরোটা ফ্রেশ ট্রেশ করিয়ে দিই, দিয়ে তারপর দেখা হচ্ছে। দেখো সান্নিক বাবু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো এবার ওকে ঘুম পাড়াবো, আর ওকে ঘুম পা ও তো এত সহজে ঘুমাবে না, এটা পুরো সত্য কথা। তো যাই হোক, ওকে লেপের মধ্যে রেখে দিয়ে আমি হচ্ছে এবার আমার বড় ছেলের কাছে যাব, মানে শ্বশুরমশাইয়ের কাছে। তো এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, এবার ওনাকে ওঠাবো, খাওয়াবো, মেডিসিন দেবো। তো এর মেডিসিন টেডিসিনগুলো কমপ্লিট হয়ে গেছে, এক একজনের করে এরকম করতে হচ্ছে আর কি। তো যাই হোক, আর দেখো ঘরটা কি সুন্দর করে গোছানো লাগছে না, এই সুন্দর করে গুছিয়েছে কিন্তু আজকে মণি। আমি হচ্ছে দুই ছেলেকে টাইম দিচ্ছিলাম, আর মণি দিদি হচ্ছে পুরো রুমটা সুন্দর করে দেখি মানে গুছিয়েছে আর কি। তো চলো মণি কি সুন্দর করে রুমটা গুছিয়েছে তোমরা একবার দেখে নাও। মণি দেখিয়ে দে। তো চলো আজকে এই যে মা বিটুর হাসি হাসি মুখটা নিয়ে ভিডিওটা শেষ করছি। আর একটু তো মন খারাপ আছে বাবার গদিটার জন্য। সান্নিকবাবুর দেখো একগাল হাসি মুখ। তো অবশ্যই কিন্তু ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভিডিওর সঙ্গে। আর please like, comment, share and subscribe. যদি ফেসবুক হয়ে থাকো তাহলে ফলো করে দিও।